আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Homaira Mehejabin চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সামনেই আশ্বিন মাস, আবহাওয়া কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং বাচ্চাদেরকে নিয়েও পোহাতে হচ্ছে নানা রকম সমস্যা। তো যার জন্য আমরা কিন্তু আজ চলে এসেছি একজন শিশুরোগ বিশেষজ্ঞর চেম্বারে। খুব বেশি চিন্তার কিছু নেই, এই সময়টাতে যা হয়ে থাকে আর কি, সর্দি কাশি এসব কিছু নিয়েই এই সময়টাতে বাচ্চারা এবং তাদের মা বাবারা কিন্তু চিন্তিত থাকেন। তো আমরাও সেম একই কারণে বাচ্চাদেরকে একটু দেখিয়ে আনলাম। এই আগের ভিডিওটি কিন্তু ছিল গতকাল রাতের। আজ সকালে সবার আগে যেটা করেছি, বাচ্চাদের চুল কাটানোর ব্যবস্থা করেছি। সিজন চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু বাচ্চারা কখনো ঘামছে, কখনো ঠান্ডা লাগছে, আর অসময়ে বৃষ্টি কি আর বলবো, আর বাদবাকি সময় তীব্র গরম। তো বাচ্চাদের চুলগুলো কাটানো হলো এবং গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিয়ে এই যে আমার ছোটো ছেলেটাকে কিন্তু সুন্দর করে চুলগুলো আঁচড়িয়ে দিচ্ছিলাম। তো বাচ্চাদেরকে রেডি করে রেখে এখন কিন্তু আমি চলে এসেছি আমার কাজে। গতকাল রাতে ওদের বাবা কিছু শুকনো খাবার নিয়ে এসেছিল ওদের জন্য, সেগুলো গুছিয়ে রাখা হয়েছিল না, তো আজ এসেছি সেগুলো গুছিয়ে রাখতে। এখানে ওদের জন্য আছে বিস্কিটস, মুড়ি, সাবুদানা, চিড়ে, চিনি, আটা। আসলে এগুলো আমি নিয়ে আসিয়েছি, কখন কি ওরা খাবে সেভাবে তৈরি করে দেবো এজন্যই আর কি। চিড়ে মুড়ি তো আমি আমার বাচ্চাদেরকে রেগুলার খাওয়াই সকালে অথবা বিকেলে যে কোনো এক টাইমে, কারণ সবসময় আমি ওদেরকে ভাজা পোড়া বা তেলে ভাজা খাবার বানিয়ে দিতে চাই না। আর নিয়ে এসেছে টক দই। টক দই দিয়ে আমি ওদেরকে সকালবেলাতে চিড়ে খাওয়াই অথবা দুধ গরম করে সন্ধেবেলা চিনি দিয়ে খাওয়াই দুধ মুড়ি। তো এই নাস্তাগুলো কে কে খান বা খাওয়ান বাচ্চাদেরকে তারা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। আমি কিন্তু বাচ্চাদের জন্য চিড়ে মুড়ি প্রেফার করি। আমার বড় ছেলেকেও আমি ছোটোবেলায় চিড়ে মুড়ি এগুলো খাওয়াতাম। অনেক সময় সকালবেলা দই দিয়ে চিড়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে, পেটটাও ঠান্ডা থাকে, পেট বাচ্চাদের অনেকক্ষণ ভরা থাকে। আমি কিন্তু বাচ্চাদের নাস্তা হিসেবে সুজি এবং সাবুও তৈরি করে দিয়ে থাকি। তো অনেকক্ষণ বেলা হয়ে গিয়েছে, এখন কিন্তু রান্না করতে হবে। তো এজন্য আমি চলে এসেছি কিচেনে। আজ আমি পেঁপে দিয়ে মুরগি রান্না করব, সাথে রান্না করব আরেকটি আইটেম। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি করছি।
এদিকে আমি দেশি মুরগি হাফ নিয়ে নিয়েছি। এখানে আমার হেল্পিং হ্যান্ড আন্টি কিন্তু এইটা কেটে ধুয়ে রেডি করে রেখে গিয়েছেন, সাথে পেঁপেগুলোও সুন্দর করে কেটে দিয়েছেন। আমি এখন এই কাঁচা পেঁপে দিয়েই রান্না করব দেশি মুরগির পাতলা ঝোল। আরেক পাশে আমি রান্না করব কাতলা মাছ আমাদের জন্য। তো এদিকে দেখুন আমার রান্নার কিন্তু বলক উঠে গিয়েছে। আর এপাশে আলু সেদ্ধ করে রাখা হয়েছে। আলু সেদ্ধ করেই কিন্তু আজ আমি রান্না করব কাতলা মাছ। আমার বাসায় আলু সেদ্ধ কাতলা মাছ সবাই খেতে খুব পছন্দ করে, এজন্য আমি আগেই মশলা দিয়ে মাছ মাখিয়ে রেখেছি। মাছটা ভেজে নিয়ে কিন্তু আমি ঝোলটা রান্না করব। এদিকে আমার মুরগি কষানো হয়ে গিয়েছে, তার মধ্যে আমি এখন কাঁচা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু দারুণ মজার হবে, পেঁপে দিয়ে মুরগি অনেক সুস্বাদু হয়ে থাকে। আমার বাচ্চারাও পেঁপে অথবা লাউ দিয়ে দেশি মুরগির ঝোল খেতে খুব পছন্দ করে। এদিকে আমার এই মুরগির তরকারি হতে থাক, ওপাশে আমি মাছগুলো ভেজে নিই। আমি যখন মাছ ভেজে ঝোল রান্না করি তখন মাছগুলো একটু ছোটো ছোটো পিস করে নিই, তাহলে আমার মনে হয় তরকারিটা খেতে বেশি সুস্বাদু লাগে এবং মাছের ভেতরেও সব টেস্ট ভালো আসে। এদিকে আমার মুরগি কষানো হয়ে গেল, আমি কিন্তু ঝোল দিয়ে দিলাম। এখন কিন্তু ওই তরকারি আমার হওয়ার পথে, ওইটা নিয়ে আমার আর টেনশান নেই। এখন আমি এই রান্নার দিকেই মন দেব। মাছ ভেজে নিয়েছি, এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি কাঁচা পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তেল সব কিছু দিয়ে আদা জিরে বাটা পেস্ট দিয়ে আমি এটা কষিয়ে নিয়ে তারপর ওর মধ্যে আলু দিয়ে কিছুক্ষণ ভেজে ঝোল দিয়ে দিয়েছি। এভাবেই আমি সবসময় রান্না করে থাকি মাছের ঝোল। আর এপাশে যে মাছটা ভেজে নিয়েছি যেই ফ্রাই প্যানে, সেখানে কিন্তু অনেকটা তেল লেগে থাকে। ওটার ভেতরে পানি দিয়ে ওই পানিটা কিছুক্ষণ গরম করে নিয়ে কিন্তু আমি আমার এই ঝোলের মধ্যে ঢেলে দিয়েছি। তাহলে কি হয়, ফ্রাই প্যানে যেই তেলগুলো লেগে থাকে সেটা কিন্তু আমার তরকারিটা অ্যাড হয়ে যায়। তো এই যে দেখতে দেখতে কিন্তু আমার রান্না শেষ, আর আমার বাচ্চারও ক্ষুধা লেগে গিয়েছে। তো ওকে খাওয়ানোর জন্য আমি এখন কিন্তু তরকারিটা তুলে নিচ্ছি। এটা আমার ছোট ছেলের প্লেট, ওকে আমি সবার আগে খাওয়াইয়ে দিব, এরপরই আমার বড় ছেলেকে খেতে দিব। তো পেঁপের ঝোলটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছিল। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন, রান্না করে খেলে আরও ভালো বুঝতে পারবেন। এই যে আমার ছেলের প্লেটটা নিয়ে আমি এখন ঘরে যাচ্ছি, এবার ওকে খাইয়ে দেব।
দুপুরে খাওয়ার পর আমি করছি একটি কাজ, সেটা কি বলুন তো? সেটি হলো ভাদ্র মাসের তাল। তো ভাদ্র মাসে talerbora খাবো না, এটা তো হতে পারে না। তো এখন বসেছি তাল নিয়ে। তালটা আমি কিভাবে ঘষে নিই দেখুন, আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি পুরোটা। তালের সামান্য পানি দিয়ে হাত দিয়ে একটু কচলিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দুইটা তাল আছে, দুইটা তালে কিন্তু ছয়টা আটি ছিল। আমি এখানে এই যে আমার একটা চালনি আছে, এটার মধ্যে কিন্তু খুবই ইজিলি তালের কাঁধগুলো বের করে নেওয়া যায়। এইভাবে এখানে ভালো করে ঘষলেই খুব সহজে এবং খুব অল্প সময়ে অনেকগুলো তাল থেকে কাঁধ বের হয়ে আসে। আমি সেটাও আপনাদের কাছে শেয়ার করব ধীরে ধীরে আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা তাল বড়া বানাতে চান বা তাল থেকে তালের কাঁধ বের করতে চান, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখলেই খুবই সহজে আপনারা সেটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে কিছুটা পরিমাণ তালের কাঁধ তুলে রেখেছি এবং বাদবাকির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে কিন্তু চালের আটা, চিনি এবং সুজি ব্যবহার করে তাল বড়াটা বানিয়ে নেব। আমি একটি চা কাপ ইউজ করেছি, আপনারা যে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করতে পারেন। তাল বড়া বানানো কিন্তু খুবই ইজি। আমি এখানে তিন কাপ তালের কাঁধ, হাফ কাপ সুজি, দেড় কাপ চিনি এবং দু কাপ চালের আটা দিয়ে তাল বড়া বানিয়ে নিয়েছি। আমি এখানে সুজি ইউজ করেছি কারণ সুজি ইউজ করলে এটা পারফেক্টলি হয়, আর শুধু আটা দিয়ে করলে অনেক সময় না হওয়ারও সম্ভাবনা থাকে। আমি অনেকেই দেখেছি ইউটিউবে ওনারা ময়দার আটা ব্যবহার করেন বা আটা ব্যবহার করে তাল বড়া বানান, কিন্তু আমরা পার্সোনালি চালের আটা দিয়েই তাল বড়াটা খেতে পছন্দ করি, তো সেজন্য চালের আটা দিয়েই বানিয়ে নিচ্ছি। আমাদের দাদি নানিরা কিন্তু শুধু চালের আটা দিয়েই বানাতে পারেন, তো আমি আর রিস্ক নেই নাই, সেজন্য একটু সুজি ইউজ করেছি। দেখুন মাশাল্লাহ, প্রথম বেলাতেই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখেই বুঝতে পারছেন একদম ফুলকো ফুলকো তাল বড়া কিন্তু হচ্ছে। আগে আমি তেল গরম করে নিয়েছিলাম, এরপর ডুবো তেলে আমি তাল বড়াগুলো ভাজছি। এত সুন্দর হচ্ছিল তাল বড়ার কালারগুলো, একদম ব্রাউন হওয়া পর্যন্ত ধিমি আঁচে আমি কিন্তু ভেজে নেব। তাল বড়ার ব্যাটারটা কিন্তু আমি মেখে রেখেছিলাম প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। এতে করে সুজিগুলো ভালোভাবে কিন্তু ভিজে যায়। সুজিগুলো না ভিজলে কিন্তু দানা দানা ভাব হয়ে থাকবে, যার জন্য একটু সময় নিয়ে মেখে রেখে দিতে হবে ব্যাটারটা। আমি কিন্তু আরও তাল বড়া ছেড়ে দিচ্ছি তেলের মাঝে। তাল বড়া ভাজতে কিন্তু অনেক মজাও লাগে।
ভাদ্র মাসের যে গরম হয়, এই গরমে কিন্তু তালগুলো পেকে যায়। আর এই পাকা তাল দিয়ে সুমিষ্ট বড়া খেতে পছন্দ করে না এমন কেউ মনে হয় নেই। আমার হাজব্যান্ড তালের বড়া, তালের রুটি খেতে খুব বেশি ভালোবাসে, তো এই জন্য আমাকে কিন্তু প্রত্যেকবারই বানিয়ে নিতে হয়। এই দেখুন, একটি তাল বড়া ভেঙেছে আমার আম্মু, আপনাদের জন্যই আমি কাছে থেকে শেয়ার করছি ভেতরটা কত সুন্দর হয়েছে। তাল বড়া কিন্তু মাঝারি আঁচে ভাজতে হয়, এছাড়া ভেতরে কাঁচা থাকে বা নরম থাকার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু আর অতটা টেস্ট লাগে না। আমি একটি বড়া ভেঙে আপনাদেরকে শব্দ শুনিয়ে দেখিয়ে দিলাম কতটা মুচমুচে এবং ফ্লাফি হয়েছে আমার তালের বড়াগুলো। একদিকে আমি তাল বড়াগুলো ভেজেছি, আর একদিকে পরিবারের সবাইকে খাইয়েছি। সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছে।
সবাই
কি করছো? বাইরে কেন আসছো এত রাতে তুমি?
কি জানবা না,
কি জন্য বলো তো? বলো, কথা বলো।
বৃষ্টি দেখার জন্য।
এই যে এখানে আমার ছোট ছেলে কিন্তু বাইরে চলে এসে বৃষ্টি দেখছে ওর বাবার সঙ্গে, আর মোবাইলের ব্যাকে লাইট চালিয়ে কিন্তু ও বৃষ্টি দেখছিল। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে যাকে বলে, আর বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমি ওদেরকে ভেতরে ডাকছিলাম, কিন্তু আমার ছোট ছেলে বৃষ্টি দেখার জন্য এখানে থেকে যেতে চাইছিল, যেতেই চাইছিল না একদম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।